একই সুরে, একই সাথে হবে। দাবি আছে, দাবি আছে, চলছে যাবে। তিন বছর ওই মানি না, ওই মানব না, ওই দুই বছর ওই মানি না, ওই আমার ভাইরা ওই অনশনে, ওই জাতি কোথায়, ওই বিবেক কোথায়, ওই অনশন ওই চলছেই, ওই চলবেই, ওই আজকে হবে।
দর্শক, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন কর্মসূচি পালন করছেন ব্যাকডেট তিন বছর ব্যাকডেট প্রত্যাশীরা, অর্থাৎ চাকরির আবেদনের সুযোগের ক্ষেত্রে তিন বছরের যে ব্যাকডেট, সেই ব্যাকডেট এর দাবিতে এই অনশন করছেন। অনশনের তেইশ ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। চাকরি প্রত্যাশী যারা রয়েছেন তারা কিন্তু এখানে আমরা দেখছি কয়েকজনের গায়ে কিন্তু স্যালাইন কিন্তু দেওয়া রয়েছে।
আমরা সবাই ওই দিতে দেবো, ওই তিন বছর ওই প্রজ্ঞাপন ওই নিয়ে যাবো, ওই লড়ে যাবো, ওই একই সাথে ওই একই সুরে প্রজ্ঞাপন ওই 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 মুখের দায় ওই তিন বছর ওই প্রজ্ঞাপন ওই একই সাথে ওই তরুণ সমাজ, ওই সাংবাদিক ভাই, ওই গেলেন ওই ছুটে আছে, ওই দেশ যাবে, ওই মুক্তি খাবি, ওই দিতে হবে, ওই মেনে নেব। একই সাথে একই সুরে ওই অনশন ওই চলবে। ওই আমার ভাইরা ওই অনশন কেন, ওই জন্মে যায়, ওই চাকরি চাই, ওই শান্ত হবে, ওই দিতে হবে, ওই লড়ে যাব, একই সাথে ওই প্রজ্ঞাপন ওই নিয়ে যাব, ওই যাও তারা ওই থাকতে পারো, ওই নিয়ে যাব, ওই প্রজ্ঞাপন ওই দিতে হবে। ওরা কোনো দাবি আছে? আমাদের কোনো দাবি আছে?
একই সাথে যাতে ওই মরে যাব ওই একই সাথে ওই বেঁচে হয়ে ওই একই সাথে। এখন এখন সাংবাদিক ভাইরা আসছে, এখন একটু ব্রিফিং করবে।
আমার আমি মনে করি এটা রাষ্ট্রের একটা যৌক্তিক দাবি। সবাই এসির তলে বসে সবাই বলে বেকার সমস্যা, বেকার সমস্যা। কেন বেকার সমস্যা বাস্তবায়ন করুন। আমরা তো সত্যিকার অর্থে ভুক্তভোগী, করোনাকালীন ভুক্তভোগী, করোনাকালীন ভুক্তভোগী। বিশেষ করে এই রাষ্ট্রের উচিত এই নির্বাচনের আগে বিশেষ করে ইন্টারিম গভর্নমেন্টের উচিত আমাদের বিষয়টি আমলে নেওয়া।
আশেপাশে যত সাংবাদিক ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে একটি অনুরোধ করছি। অনুরোধটি হলো, আমাদের এই যে দাবিটি আপনারা জানেন যে তিন বছর সরকারি চাকরিতে আবেদনের সুযোগ, এখানে সরকারের কোনো টাকাও লাগবে না, পয়সাও লাগবে না।
আমরা বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা আজকে প্রথম ধাপে পাঁচ দিন, দ্বিতীয় ধাপে চুয়াল্লিশ দিন অবস্থান করেছি। আমাদের বিষয়টি রাষ্ট্রের নীতি নির্ধারকরা জানেন, সবাই জানেন।
তো এই দাবিটি আপনাদের কাছে অনুরোধ করছি, যত সাংবাদিক ভাই বোনেরা আছেন, আপনারা এই দাবিটি আমাদের সরকারের কাছে একটু উপস্থাপন করে দেন, এটা আপনাদের কাছে অনুরোধ।
আমাদের সবার উদ্দেশ্য সমগ্র বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সাত কলেজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভাই ও বোনেরা, আমার সহযোদ্ধা এই রাষ্ট্রের নীতি নির্ধারকদের নিকট আমাদের একটাই আবেদন, আমরা আগামী তিন বছর ব্যাকডেট চাচ্ছি এবং সকল সরকারি এবং বেসরকারি সকল চাকরিতে আবেদনের সুযোগ চাচ্ছি। আমাদের ফাইলটি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমাদের শ্রদ্ধেয় সচিব স্যার সিগনেচার করেছেন এবং আমরা মনে করি আমাদের বিষয়টি পরিপত্র জারি করে আমরা যাতে সকল চাকরিতে আবেদন করার সুযোগ পাই, এই বিষয়টি রাষ্ট্রপক্ষের নীতি নির্ধারকরা যারা আছেন তারা যাতে আমলে নেয়। এই নির্বাচনের আগে দেখেন, একটা সমাজ এবং রাষ্ট্রের বেকারত্বের অভিশাপ, এটা সবচেয়ে যে ছেলে বা মেয়েটা এম এ পাস করার পরে বেকার থাকে সেই জানে। আমি মনে করি এটা রাষ্ট্রের কোনো আর্থিক ক্ষতি হবে না এবং বেকারত্ব বাড়বে না। আমরা সত্যিকার অর্থে করোনাকালীন ভুক্তভোগী। আপনারা সবাই জানেন বৈশ্বিক মহামারীর কারণে আমাদের তৎকালীন করোনাকালীন সময়ে প্রায় দেড় বছর সার্কুলার ছিল না, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। এবং ইন্টারিম গভর্নমেন্ট যে যে আপনার বত্রিশ সংখ্যাটি দিয়ে দিয়েছে সেখান থেকেও আমরা বঞ্চিত। আপনারা জানেন বিগত সময়ে বিশেষ করে আমাদের এই যারা অনার্স মাস্টার্স করেছি করোনাকালীন সময়ে আমরা যখন চাকরির বাজারে এসেছি, চাকরির জন্য আলাদা প্রস্তুতি নিতে হয়, সেখানে আবার বৈশ্বিক মহামারী, আবার বাংলাদেশের প্রেক্ষাপটে তখন কোনো সার্কুলার ছিল না। আমি একটা কথাই বলি, বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে সঠিক গবেষণা না থাকার কারণে আজকে আমরা ভুক্তভোগী। কেন আমরা বঞ্চিত? আমরা রাষ্ট্রের সাধারণ নাগরিক হিসাবে বলতে চাচ্ছি, আমরা সরকারি চাকরি চাচ্ছি না। আমাদের যৌক্তিক দাবিটি রাষ্ট্রের নীতি নির্ধারকরা যাতে মেনে নেয়, আমরা সেই আশাবাদী। ইতিমধ্যে আমরা আশার আলো দেখতে পেরেছি। ঐক্যমত্য কমিশন আমাদের সুপারিশ করেছেন এবং রাজনৈতিক দলগুলো আমাদের সাথে।
দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন যে এখানে কিন্তু ব্যাকডেটের দাবিতে যারা আন্দোলনরত রয়েছেন তারা কিন্তু এখানে অনশনে বসেছেন।
দীর্ঘ তেইশ ঘন্টা অনশনের হয়ে গেছে এবং এখানে অনেক নারী চাকরি প্রার্থী যাদেরকে দেখছি তারা কিন্তু অনেকে দেখছি হাতে স্যালাইন দেওয়া রয়েছে। আমি একটু তাদের সাথে কথা বলতে চাই, একটু যেতে চাই, একটু জানতে চাই যে আসলে তাদের হাতে এই যে কেন তারা এই দাবিতে। একটু কথা বলতে চাই আপনাদের সাথে। আপনাদের হাতে তো আমি স্যালাইন দেখছি, আপনারা কতক্ষণ ধরে অনশনে আছেন? আপনি শুয়ে থেকে কথা বলুন, সমস্যা নেই, একটু জোরে বলবেন আপনি।
এখন তো চব্বিশ ঘন্টা চলতেছে না, এই চব্বিশ ঘন্টা চলতেছে আমাদের অনশন। তো আগামীকাল
দর্শক আসলে দেখছেন যে এখানে কিন্তু এই যে নারী যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা কিন্তু হাতে স্যালাইন আমি দেখতে পাচ্ছি, হাতে স্যালাইন দেওয়া অবস্থা তারা কিন্তু এখানে অনশনে বসেছেন। তার উঠতে খুব সম্ভবত সমস্যা হচ্ছে। আমি আরেকজন আপু এখানে আছেন, একটু আপনার সাথে একটু কথা বলতে চাই। এই যে আপনারই একজন সহকর্মী বা হচ্ছে আপনার আপনার সহযাত্রী, তিনি হচ্ছে এইভাবে হাতে স্যালাইন দিয়ে অসুস্থ অবস্থায় পড়ে আছে, আসলে কতক্ষণ ধরে তারা অনশনে আছে এবং আপনারা কতক্ষণ অনশনে থাকবেন এই সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
অনশনের এখন চব্বিশ ঘন্টা চলমান। তো আমরা আমাদের যৌক্তিক দাবির জন্য আজ অনশনে, আমরা তো অনশন করতে চাইনি, আমরা তো পড়ার টেবিলে বসতে চাইছি, কিন্তু রাষ্ট্র আমাদের অনশন করতে বাধ্য করেছে। আমরা চাই রাষ্ট্র আমাদের যৌক্তিক দাবি মেনে দ্রুত প্রজ্ঞাপন দিয়ে এই অনশনরত বোনদেরকে অনশন থেকে মুক্ত করে তাদেরকে পড়ার টেবিলে বসার সুযোগ করে দিবেন।
আচ্ছা, এই যে এইখানে যারা অনশনে আছেন, যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে আসলে এর দায়ভারটা আপনারা কি সরকারকেই দেবেন?
অবশ্যই রাষ্ট্র নিতে হবে, কারণ রাষ্ট্র একটা যৌক্তিক দাবির প্রজ্ঞাপন দিতে কেন এত বিলম্ব করছে? এই অনশনরত বোনেরা তো ধৈর্যের সীমা অতিক্রম হয়ে গেছে, এর ধৈর্য সীমা অতিক্রম করার পর তারা অনশনের মতো আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে। এ এই বোনদের যদি কিছু হয়ে যায় রাষ্ট্রের এটা দায়ভার নিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট তাদের এটা দায়ভার নিতে হবে, কারণ রাষ্ট্রের এই নোংরামি খেলার জন্য বলিয়ান আমরা। আমরা চাই রাষ্ট্র নীতি নির্ধারকরা দ্রুত সিদ্ধান্ত নেবেন, আমাদেরকে এই অনশন থেকে মুক্ত করবেন।
আচ্ছা, বেসরকারি স্কুল কলেজে তো চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ বছর, তো সরকার এখন বত্রিশ করছে, আপনারা তিন বছর বৃদ্ধি চাচ্ছেন, তাহলে বেসরকারিতে যদি পঁয়ত্রিশ বছর থাকে তাহলে আপনাদেরকে কেন দেওয়া হবে না? এবং সরকার আসলে কতদিন হলো আপনারা এই যে এইরকম করে আন্দোলন করছেন? আমি তো অনেক বছর আগে থেকে দেখছি যে আপনারা ব্যাকডেটের দাবিতে আন্দোলন করছেন, নতুন করে এখানে কতদিন হলো বসছেন সে বিষয়ে একটু বলবেন।
জি, আমরা নতুন করে আমরা যারা করোনার সময় প্রকৃত ক্ষতিগ্রস্ত, করোনার সময় আমাদের প্রত্যেকের বয়স ছিল, তখন আমাদের বয়স ছাব্বিশ সাতাশ ছিল, কিন্তু সার্কুলার বন্ধ ছিল। রাষ্ট্র সার্কুলার বন্ধ রেখে মহামারী আমাদের বয়সটা কেড়ে নেবে, সেই বয়সটা রাষ্ট্র ফিরে দেবে না কেন? আমাদের প্রথম ধাপে আমরা এই প্রেস ক্লাবে অবস্থান করেছি পাঁচ দিন, দ্বিতীয় ধাপে আমরা চুয়াল্লিশ দিন অবস্থান করেছি, তৃতীয় ধাপে আজ দশম দিন চলছে আমরা এখানে অবস্থান করছি। আমরা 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 এটুকু বিশ্বাস করি রাষ্ট্রের কাছে আমাদের মেসেজগুলো পৌঁছে গেছে, রাষ্ট্রের নীতি নির্ধারকরা এটা দ্রুত সিদ্ধান্ত নেবেন, আমাদেরকে দ্রুত পড়ার টেবিলে বসার সুযোগ করে দিবেন।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, যেমনটি দেখছিলেন যে আসলে এইখানে যারা যে সকল চাকরি প্রার্থী যারা এখানে অনশন অবস্থায় রয়েছেন তাদের অবস্থা কিন্তু খুব গুরুতর দেখছি আমরা। এখানে হাতে স্যালাইন অবস্থায় রয়েছেন দুইজন, এছাড়া আরও দুইজন যারা তারাও হচ্ছে খুব সম্ভবত অসুস্থ হয়ে রয়েছেন। তো আসলে তারা যেটি বলছেন যে সরকারের উচিত এই যে চাকরি প্রত্যাশীদের যে দাবি ব্যাকডেটে তিন বছর ব্যাকডেট দেওয়া, সেই দাবিটি তাদের সরকারকে মেনে নেওয়ার জন্য তারা অনুরোধ জানিয়েছেন। এবং এই অনশন থেকে যদি কারো আসলে কোনো চাকরি প্রার্থী যদি ক্ষতি হয়ে যায় সেই দায় কিন্তু তারা অন্তর্বর্তী সরকারকে সরকারের উপরে দেবেন বলেই কথা জানিয়েছেন। দর্শক, আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি রাজধানী জাতীয় প্রেস ক্লাব থেকে। প্রেস ক্লাবের সামনে এখানে চাকরিতে প্রবেশের বয়সসীমা তিন বছর বৃদ্ধির দাবিতে কিন্তু আজকে অনশন করছেন। চব্বিশ ঘন্টা অনশন অতিবাহিত হয়ে গেছে। তারা বলছেন তাদের যে ফাইল, সেই ফাইলটি এই মুহূর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে এবং সেই ফাইলটি দ্রুত ছাড়ার ব্যবস্থা করার জন্য তারা সরকারকে অনুরোধ জানিয়েছেন। দর্শক, চাকরি প্রার্থীদের যে সবশেষ আন্দোলন সে থেকে জানাচ্ছিলাম, তাদের সবশেষ যে পরিস্থিতি সেটি জানতে অবশ্যই the daily ক্যাম্পাসের সঙ্গে থাকবেন।
তাদের সাথে সহমত পোষণ করবেন। আমাদের একটাই দাবি, আমরা সুযোগ চাই, আর চাই তাল বাহানা, এবার চাই প্রজ্ঞাপন।